সামনে বাপি সাউন্ড পজিশন করে আসছে, দেখে নিন। এখন আছে ঠাকুরতলায় আর বাপি পজিশন করে আসছে।
বয়সের থেকে বেশি কথা বলিস তুই। শোন শোন, জনগণ ভালোবেসে ভালোবেসে আমায় নাম দিয়েছে নাম দিয়েছে গুরুদেব। গুরুদেব। বেশি কথা বলবি তো কথা বলবি তো আমফান ঝড়ের মতো ঝড়ের মতো সব কটাকে একসাথে জড়ো করে জড়ো করে নদিয়ার টিন ভাঙা লোহা ভাঙার কাছে কাছে বিক্রি করে বিক্রি করে কোট কোটি কিনে খাওয়াবো খাওয়াবো। নামটা মনে রাখিস মনে রাখিস, বাপি বাপি, চিকন হাতির বাপি বাপি।
ये कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
हाँ?
वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।